বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। আজকে আমি সামুদ্রিক সার্টিং মাছের পোড়া ঝাল রেসিপি বানাবো। তো কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। এখানে আমি সামুদ্রিক সার্টিং মাছ নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এটা এখন আমি ম্যারিনেট করে নেব। লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লেবুর রস, সরষা তেল। খুব ভালো করে মাছগুলোকে আমি ম্যারিনেট করে নেব এইভাবে হাতে করে। মাছটাকে আমি খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। খুব ভালো করে কিন্তু ম্যারিনেট করতে হবে যাতে লেবুর রস, লঙ্কা, হলুদ, লবণ সবই ঢুকে ভিতরে। তো মাছটা আমি খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এখন কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। মাছটা পোড়ানোর জন্য এরকম আমি একটা তারের জালি নিয়েছি, জালিটা আমি উনুনের মধ্যে দিয়ে দেব। এরপর আমি এক এক করে এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। সবগুলো একসাথে ধরবে না, কম কম করে পোড়াবো। মাছটার এক পিঠটা খুব ভালো করে পোড়া হয়ে গেছে, আর এক পিঠটা পাল্টে নেব। দু পিঠটাই আমি খুব ভালো করে পুড়িয়ে নিয়েছি, এখন আমি নামিয়ে নেব। বাকি মাছগুলো আমি একইভাবে পুড়িয়ে নেব। বাকি মাছগুলো আমার একইভাবে হয়ে গেছে, তুলে নেব। মাছগুলো পোড়া হয়ে গেছে, কড়াইটা বসিয়ে দিয়েছি উনুনে। কড়াইতে দিয়ে দেবো এখন সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে। এরপর দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য এর মধ্যে দিয়ে দেবো লবণ। পেঁয়াজটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, আর দেবো কেটে রাখা টমেটো। টমেটোটা দেওয়ার পর হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এক এক করে এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব।
মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষে বাটা, কালো সর্ষে আর সাদা সর্ষে। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলার গা থেকে তেল ছেড়ে গেছে। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এখন আমি এর মধ্যে পোড়া মাছগুলো দিয়ে দেব। মাছটা দেওয়ার পরে ঝোলটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। ঝোলটা একদম গ্রেভি গ্রেভি মতো হয়ে গেছে। সবশেষে আমি এখন দিয়ে দেব ধনে পাতা। পোড়া মাছের রেসিপিটা আমার পুরোপুরিভাবে রেডি। এখন আমি নামিয়ে নেব।
ভাজা মাছের ঝাল তো খেয়েছি, কিন্তু পোড়া মাছের ঝাল প্রথমবার খাচ্ছি। দারুণ দারুণ, গ্রেভিটা দারুণই হয়েছে। মাছের পোড়া তো অনেকই খেয়েছি, কিন্তু এরকম পোড়া মাছের রেসিপি প্রথমবার খাচ্ছি। মাছটা খেতে দারুণ লাগছে সত্যি সত্যি। এরকম মাছ না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না।
বন্ধুরা, আপনারা সার্টিং মাছের রেসিপি অনেকভাবেই বানিয়ে খেয়েছেন, কিন্তু এইরকমভাবে একবার পুড়িয়ে এইভাবে ঝাল বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণই লাগে। আর কোনো কিছু ঝামেলা ছাড়াই এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। তো এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।